আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রায় পনেরো ষোলো দিন পরে আমি আমার বাইক রাইড করলাম। আমার বাইকটা আসলে মেকানিকের ঘরে আসলো, বাইক পুরাটা রিং পিস্টন দেওয়া লাগছে। রিং পিস্টন, তারপর আপনার বেল, ভিতরের ডাল, টাইমিং চেইন, মানে সব কিছুই চেঞ্জ করা হয়েছে নতুন। আর চেন পিনিয়নও নতুন লাগানো হয়েছে, ব্রেক প্যাড, মানে একদম মাস্টার সার্ভিস আর কি। তো অনেক ফেরার মাঝে আসলাম, অনেক টাকাও গেছে। আর আলহামদুলিল্লাহ আজকে বাইক লইয়া বাড়ি যাইরাম। তো বাইকটা মেইনলি আমার রেগুলার রাইডের বাইক। সো পনেরোটা দিন আসলে অনেক কষ্ট হয়েছে। আর প্রায় সময় আমার বন্ধু ফাহিম এ বাইক দিয়ে আমার বাড়ি থেকে নিছে, আবার বাড়িতে নিয়ে দিছে রাইড। সো এরকম বন্ধু পাওয়া আসলে ভাগ্যর ব্যাপার। আর আমার কাছে আর একটা গাড়ি আসলো F Z S V two, এটা আমার চাচার গাড়ি। সো এটা থাকায়ও তেমন একটা পের হয়েছে না আমার, প্রায় সময় এটাও আমি পাইছি। তারপরেও একজন রেগুলার বাইক লাভার, একজন রেগুলার বাইক রাইড করা মানুষের যখন নিজের বাইকটা নিজের হাতে থাকে না, তখন আসলে অনেক সময় অনেক কিছু হয় না। হুট করে আমার বার হইতাম ইচ্ছে হয়েছে, আমি বার হইতে পারছি না। হুট করে ধরেন একটা জায়গা যাওয়ার ইচ্ছে হয়েছে, আমি যাইতে পারছি না। তো এই কষ্টটা আসলে একজন রেগুলার বাইক প্রেমী মানুষ যখন তার বাইকটা তার হাতের কাছ থেকে যায় গিয়া, তখন ফিল করতে পারে। সো এটা আমিও ফিল করতে পারছি। আর আলহামদুলিল্লাহ আজকে লই আবার যাইরাম। সো সবে দোয়া করবা যাতে সাবধানে সেফলি বাইক রাইড করতে পারি, আর বাইকটা যাতে আরাম দেয়। অবশ্য বাইকটা আমার সবসময় আরাম দিছে, তেমন একটা প্যারা দিছে না কোনো সময়। বাট অনেক দিন তো রাইড করলাম আর অনেক রাইড করে লাইছি, যার কারণে আপনার রিং পিস্টন দেওয়া লাগছে। পিস্টন দুর্বল হয়ে গেছিল গাড়ির, দুমা দিত। তো যখন চাইলাম যে রিং পিস্টন দেই, তখন একলগে একটা মাস্টার সার্ভিস দিলাইলাম আর কি, সব কিছু চেঞ্জ কইরা। আর আলহামদুলিল্লাহ আজকে বাড়ি যেরাম লইয়া বাইক প্রায় পনেরো ষোলো দিন পরে। সবাই দোয়া করবা। আর এর লাগি মোটো ব্লগ হইছে না বা বাইকও এরকম উঠতে পারছি না, মন মন মানসিকতা এত ভালো আছিল না, মেন্টালি একটু স্ট্রেস আসলাম। সো সবাই দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।